ছাইরা দেন তো রাস্তাঘাটে।
এই আমি এলাম এই এলাকার টন, বুঝছস? আমার সামনে যদি তুই বেশি বাড়াবাড়ি কর শালি মারবো কেন? রাত পড়বে একবারে মনে কর কারের বাগানে, কি মনে করছস?
আপনি প্রতিদিন আমারে বিরক্ত করেন, প্রতিদিনই রাস্তাঘাটে যেন সেনে পান যাইতা ধরেন। আমি কিন্তু আপনার আব্বার কাছে বিচার।
ওই শ্যাম, এই শ্যামরি, তুই কার কাছে বিচার দিবি? আমার আব্বার কাছে বিচার দিবি? সেরি তোরে থাপ্পড় দাঁত ভেঙে গেলাম, তুই কার কাছে বিচার দিবি চাইতেছ শালি জানি কেন কেন?
হাই রে হাই, এতই বাড়াবার শোনা, তোমার যদি উল্টা করে ঝুলাই রাখা যাইতো তাহলে তুমি ঠিক হয়ে যেতা।
ওই কারে ধরে রাখছে? ওই শ্যামরি বেশি করে বুঝিস না, তোরে গেলে হানি মনে কর একবার গেল একবার এনে গেলে একটা সানডে মানডে সাজা দিম কেন?
বুঝছি, এলাকার কারো কাছে বিচার দেওয়া তো বিচার পাবো না। আমি একজন মহিলা মানুষ, আমার বিচার আমি মহিলা মেম্বারনির কাছে দিমু, কবিতা মেম্বারনির কাছে দিমু।
কার কাছে?
কবিতা,
এই তুই নাম্বার কাছে যাস, কার চেয়ারম্যানের কাছে যাস, আর যার কাছে বিচার দাস, আমি এলাম এই এলাকার টন, আমার উপর কেউ নাই, বুঝছস?
তোমার উপরে কেউ আছে কি নাই সেটা সময় হলে বুঝবা। তুমি জানো না বাপের উপরে বাপ আছে।
সময় এলে তুই তুই বলবি সেমরি তোর কোন সময় যাইতে তুই তোর কোন সময় বাচ্চা বেড়ে থাকে, বুঝছিস?
কি কি এত বড় কথা, সাত বছর ধরে প্রেম করি তাই আমার বাচ্চা পেটালো না। তোমার মতো কুলাঙ্গার এতিম হ্যাঁ আইবা আমার বাচ্চা দিতে, খাটাস কুনেকের।
কালার বাঁশির সুরে মনুদাসী গড়ে রইতে পারি না, কালাই যখন। ওই ওই পাগলি, কি হইছে? কান্দো কান্দো কে?
কি হবো, কান্দি তো মনের দুঃখে।
আরে কি হইছে তাই ক।
এই যে তোমার এলাকায়, এলাকার মধ্যে যে একটা শয়তান নামছে না, সামসিকার বাচ্চা।
হ্যাঁ ওই সোনা মিয়া কি করছে?
হ্যাঁ, রাস্তাঘাটে অঙ্গলে জঙ্গলে চিপা চাপাই জানে পাই অনেক যাইতে ধরে।
সোনা মিয়া এই শালির বলার তো এলাকার মানুষ থামা হাত আছে না, ও বেশি বাইরে গেছে গা।
আমি কইছি আজকে আমার যাইতে ধরছিল বাগান পারে, আমারে কইছি কি আমারে বলে বাচ্চা ধরে দিব।
আজকে তোরে কি করছে তাই ক। যাই তাদের কিছু করছে কি? হাই রে হাই, আমার তো ইজ্জত সব পাংচার করে দেবো, আমার নাতিন কি বিয়া দেবো না? ওই এই শালাই করে করে।
শুনই, আমি কইছি যে তুই আমার লগে বেয়াদবি করস, তোর আব্বার কাছে বিচার দিমু।
হ্যাঁ
ওই কয় কি এ আব্বার কাছে বিচার দিবা, আমার আব্বার বিচার আমি কি করি?
হাই হাই, এত বড় বেদব হইছে, বাপের বিচার ও নিজে করে। আজকে এটার হস্তনত করবো আজকে আমি।
হ, আমার এই যে দিনে রাইতে জ্বালায়, আমরা তোমরা যদি কোনো বিচার আচার না করো তাহলে কিন্তু আমি ফাঁস নিয়ে মরমু।
হাই ফার্স্ট অন যাবো না, ফার্স্ট অন যাবো না। এত বড় সাহস শালা সমুদ্রের পোলা, সমুদ্রের পোলা রে আজকে ওরে আজকে আমি জোড়া করে হারাবো। এলাকার মধ্যে জানি কোনখানে মুখ দেখারে না, ওর রাস্তাতে নাকছে ছোট দাও। আমি আমি কেতাছি
আমি তোমার লগে যামু, তুমি কেমন করে মারো আমি দেখমু আর হাতে তালি দিমু।
তুই কি কবার চাস যে সোনা মেহমানকে পারবো? হ্যাঁ, এলাকার মানুষ খালি ওর ডরাই দেখে, আজকে আর ডরান্তি নাই। আমার নাতিনেও যাইতা ধরছে, ও আমার নাতিনে বাচ্চা দিবার চাইছে, আমি সহ্য করবো? এলাকার ব্যাগ মানুষ জোগাবো, আমি একা যদি না পারি এলাকার ব্যাগ মানুষ জোগাইয়া তারপর আর শিক্ষা দেবো।
দাদা তোমার কি জানে ভয় আছে?
হ্যাঁ না ভয় নাই, না এ কয়দিন আসলে এখন নাই।
ভয় নাই, কিন্তু আমার আমার ভয় করতেছে। আমি জানি তুমি এর সামনে যাই আইছি পাটানি হয়ে শুয়ে পড়বা।
হাই রে হয় খাচ্ছনি, ডরাইলি ডর, আর দৌড়লি হারাবার কিসের ডর, বোঝো নাই?
ঠিক আছে, লও, আমিও তাহলে তোমার লগে যামু, তুমি আর তুমি আর এক পায়ে পাড়া দিবা আর এক পাও আমি টান দিয়ে ছিড়ালাম।
হাডু হাডু যাই। হ্যাঁ হ্যাঁ, আমার কথা হইলো ওরে যে জানি তুই আমার সত্য কথাটা কস।
কমই তো আমি একশো বার কমু। আমি এটাও কই আইছি যে কবিতা মেম্বার নিয়ে আছে না, ওই মহিলা মেম্বারনির কাছে আমি বিচার দিমু, তারপরেও যদি বিচার না পাই আমি নিজেই ওরা খুন করমু।
হ্যাঁ, আরে মেলা মাইসে কবিতা মেম্বানির কাছে বিচার দিছে, কাম হইতাছে না। হে মেম্বানি কয় যে ওরা আমি শিক্ষা দেওয়ার তাছি না, এলাকার মানুষ জোড় হইয়া তারপর ওই সমন্দির বলারে শিক্ষা দেন লাগবো।
আহো, আজকাল লাস্টবার যাইয়া দেখি কি হয়, তারপরও ব্যবস্থা আরেকটা হবো না।
আয় তুই খালি চিন্তা করিস না, খালি কোমরে কাপড় বাঁধ দে, আমার নগে নগে ধরিস।
বানছি আহই।
আয় আয়।
এ ভাঙারি বেসবেন ভাঙারি, এই লুয়া লস্কর বই খাতা পুরান টাং সুকেশ বিকেশ। এ চাচি
ওই এই তুই এই এলাকায় ঢাড়ি করছিস? হ্যাঁ, তোর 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 কোনো সাহস দিতে না।
তোর ভাই খেলবে। হে রে ভাই, এটা কোন ব্যাপার রে ভাই?
এই তোর তো সাহস কম না। হ্যাঁ, ওই তোর কুটকুটি নাই, তোর কুটকুটি নাই, তুই আবার তুই ডাড়ি মারিস।
তো গুটগুড়ি আছে, গুটগুড়ি বাজাইবে আমি মুখ দিলে আমি হকার, আমি তো ডাহালাই।
ওই তোর টাউলাবি নাকি এলাকায়? কি আবার এলাকায় হরাকি হকারি করবি মনে হস হিসাব করে গুটুর গুটুর করবি, দাঁড়াই পারবি না।
ভাই একটু ভদ্র
ওই ভদ্রবিবি কারা করবো? ভদ্রবিবি
ভাই, ঠান্ডা বাড়ি দুটা কথা ভাই।
এটা কি বেচতেছ? এটা কি এটা কি এনে
ভাই সারা আছে ভাই, ভাই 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 ও না দেই, আপনি তো পাগল নাকি? এ ভাই
মন্দির মধ্যে আমার কোনো রাত তত সাহস কম না।
আমি গরিব মানুষ ভাই, ভাঙ্গারি বেশি আপনি এটা নিবেন না সরকার।
ওই তুই গরিব মানুষ বাঙালি বেচত, তাই আমি এটা নেব না, কি করবো?
আমি একটা কথা কই বড় ভাই, আপনি আপনি কেরাবুন কি? আমি তো তাদের নেই এলাকায় মেলা চিনতে রাখি। আপনি কি পাগল আছেন? পাপ না আছেন সারা পাইছেন কি?
আমি এলাকার টন হিসাব করার কথা শালা মারবো এখানে, লাশ মারবো কিন্তু একবার দোকান পারে।
কি আপনি কি এলাকা তে টন থাকবেন?
আমি এলাকার টন,
আপনি টন টাঙ্গের লুট নিবেন। কয় নাম্বার টন আনবে?
তুই আমার চিনস?
আপনার তো মানুষ দেখা যাচ্ছে তোর।
একটা সর দেব একবার ঘাড়ের দাঁত বা কেড়ে নিয়ে এলাম কিন্তু,
ভাই আমি বুঝলাম না, আপনি কি অশিক্ষিত নাকি মফিস নাকি?
তাই নাকি?
হ্যাঁ অসভ্য কেন কার দেখ।
তাহলে আমি তো অশিক্ষিত, এবারে মারবো এখানে কইলাম তো নাচবো দোকান পারে। আল্লাহ জানি।
দোকান পারে কি মানুষ জানা যায়? দোকান পারে কবর খুদে।
এই এই আমার এলাকায় আমি এলাম টন, আমার এলাকায় ধারা করবি।
এই আপনার বাপের এলাকা না?
এই শালাই কইছে কি রে?
ভাই ভাই ভাই, হ্যাঁ
ওই দাউলিয়া রে শালা আমার বাপরা সুরমা সৈয়দ আশিক।
ভাই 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 মা মাপসাই মাপসাই ভাই ভাই মাপসাই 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 ভাই দাদা কি করবেন?
হ্যাঁ তোরে দাদা এই যে একবার একটা কোপ দিব, একবার কোপ দিয়ে গান্না বাই দিব।
হ্যাঁ আজকাল আবার মাছ টানো নামছেন আপনি, আপনি মাছ টানতেলে বুঝছি।
আমি এলাম এই এলাকার টন, কিসের মাস্তান শালা, তুই আমাকে চিনস?
ও এলাকার টন আপনি, খালি যদি আমার এলাকা হইতো না পাথর দিয়ে শেষতাম তরে।
জি হ্যাঁ। ওই মা দেখছস, একবার গোল নাক দা গোল রোগ ঢুকে গেলে নাক উড়ে গেলাম।
কি কিসের ম্যাচ? খালি আপনি গ্রামে ব্যবসা করে দেখে, নাহলে আপনার নাগালে টন টন আমি পিসা হালাইতে মশার নাগাল।
হ্যাঁ তোর নাগাল চার বাচ্চা তো আমার সাথে কোনো ধারাই কাছে আসতে পারবো না।
আপনি ভাঙ্গারি ব্যবসা করে দেখে মনে করছেন যে আরে লোকটা তার আসলে খারাপ দেখি, আবার বুসলিং মারেন
তুই আমার চিনস? আমি কয় ধরনের কুমকু কেরাডি জানি, সুমন্দির সারা জানি কোনকার বাঙ্গুরির বউ।
ভাই। তো আপনার রাত কাফে কে
সমস্যা আছে একটু।
সমস্যা আছে মিয়া ভাই?
জি
যাওয়ার রয়েছে ভাই, ভুলবা তুমি মাফ করেন, আমার যাবার দেন।
কোন যাবি?
বাঙালি বেশি আমার সংসার।
আমাই আমি এলাম এলাকার টোন শালা মারবো কেন লাস্ট দোকান বারে কইছি না, এই কটকটির বোতল আমার।
হ্যাঁ ভাই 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 দুটা পাই দিচ্ছি ভাই, এই যদি না না আমার চালান শেষ ভাই।
যা এই ছাড় দে তুই, ছাড় দে শালা, ছাড় দে।
ভাই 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 যত মারেন শুনেন শুনেন মিয়া ভাই মিয়া ভাই শুনেন মিয়া ভাই মিয়া ভাই এটা কথা মিয়া ভাই মিয়া ভাই মিয়া ভাই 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 মারেন না ভাই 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 এটা কথা কই ভাই ভাই ওটা গরিব মান, আমি আমি এক কেজি মাল লাইছি ভাই।
আরে তুই তুই খালি মিয়া ভাই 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 করিস কিসের নাকি একবারে? তুই এনে পোলা হান্দে দিয়া ঠগায় ঠগায় বালতি নেস, হাঙ্কি নেস, থালি নেস, প্লেট নেস, পোলানের ভালো ভালো খেলা নিয়ে যাস তোর কামিটা। এই শালা, হ্যাঁ
ভাই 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 মাপ চাই মাপ চাই ভাই, আমি ব্যবসায় করি না, ফুলাহান নেই আমার খেলা।
ও পোলাবার নেই তোর খেলা, তার মানে তুই পোলা মানুষ চুরি চুরি করিস নাকি? এই যে কয় না ছেলে ধরা, হ্যাঁ ও শালার আসবি নাকি শালা, এই শালার হ্যাঁ বুঝিস?
না ভাই না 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 ভাই, এটা বাঙালি নেই মিয়া ভাই, বাঙালি নেই মিয়া ভাই, হ্যাঁ ভাই বাঙালি নেই। এই যে আপনি দেখেন, এই যে ভাই দেখেন, এই যে খালি বোতলটা মাম ভাই, বোতলটা মাম বুঝছেন
ঠিক আছে যা মাফ করে দিলাম।
ভাই। ভাই ওটা নিন কে মিয়া ভাই, মিয়া ভাই এটা তো নিচে নি ভাই, চানা সুটটা থুয়ে যান ভাই, দুই হাত দিয়ে ভাই।
কি কয় এটা তো হ্যাঁ ও দুইটা তো থাকবো না আমার পোলা মানুষ যদি ফোন দেয় তোর দুইটা থাকবো না, যে এ মুরগার একটাও থাকবো না।
আল্লাহ আল্লাহ অভিশাপ করি অন্য কাছে থাম লোকের দেন ঠাড়া পড়ে।
ঠাড়া ঠাড়ার এত বড় সাহস আমাকে বাইতে পাবো
মেয়ে ভাই এটা শুনেন ভাই, আমি গরিব মানুষ, এটা কথা কই আপনি গরিবের পেটে নাচতে দিয়ে মেলা ঝামেলা ভাই, দিয়ে দেন আমার ব্যবসা বাণিজ্য করে খাই বুঝেন না ভাই।
কি কর
কট করে দেন ভাই, ভাই এই নেই বেচা কিনা আমার ভাই।
অসম্ভব, বেচা করতে বেলা
ভাই আপনার যদি কিছু না মনে করেন আমি এটা জিনিস দিই ভাই, আপনি এটা নেন, এটা দেন ভাই।
এ না খাইলে যে না দুধ ছাড়া না হে নাই খায়, গেন্দা বলা মানে খায়।
না এটা আপনি খাই আপনি খাইয়ে দেন, বিশ্বাস যদি না করেন আপনার এটা দেন, আমি দেখাই আপনার। আপনি তো কবেন যে ভাঙ্গারি আলা তুই কোন মিশা কথা, আপনি করেন ভাই, করেন। একবার মনে হয় যে জাঙ্গ বাচ্চা একটা কুত্তার বাচ্চা হেবা করে চাটতাছেন আপনি, সে ভালো লাগবো ভাই, খাই দেন।
মধ্যে মধ্যে আবার কুত্তা বাচ্চা তত সাহস কমে না শালা কইছে
কুত্তায় চল বাবা করে বাবা ভাই ভালো না আমাকে আর এলাকায় আম না ভাই।
ভালো যা তোর কটকটি কটকটি
ভাই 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 মিয়া ভাই মিয়া ভাই আল্লাহ গরিব মানুষের পেটে নাচতে না হালা তোর জানে এবারে অসুখ হয়, বড় জানে অসুখ হয়, হালাই তো এবারে এই এলাকার নিয়ন্ত্রণের বাইরে, ওর তো কোনো মা মাসি নাই, খুব খারাপ আসলে এই সমস্ত লোক না ডরি হালা। তাই বলে যে আমার মোবাইল নাই না হালাই। হ্যাঁ যদি খালি আমার এলাকা থাকতো রে শোনা বন্ধু, তুই আমারে বুকা দাও দিয়ে কাইটালা পিরিতের খেতা দিয়া যাইতে রে মানে শালা টনের বাচ্চা টন, তোর কি কুবান যে কুবাইতাম যদি খালি আমার এলাকায় তার যদি বুঝাও না থাকতো তাহলে না বাবা সেবার আসলে এই বুঝা নিয়ে তো আমি দৌড় দিলাম না।
না না
মেলাটি বাঙ্গারি বেচছিলাম শালা, আমার ডিব্বাটা নিয়ে গেল নিয়ে ওটা কালকের বাসি মালা চাল শালা, ওটা খাইলেই তোর পাতলা পাইখান ওইয়া দেশ নিয়ে একদম ওইটা খিচ হয়ে যাবে। এ বাঙ্গারি নিবে বাঙ্গারি।
ওই তুই আমার তুমি কথা বলছিস কে?
তুই তো আসলে
আমি হইলাম এলাকার টন, তুই আমার কথা কথা বলছিস, তুই জানা মানে তা না থাকো।
হ্যাঁ তুই এলাকার টন, যে সমস্ত বিচার গেছে এই সমস্ত বিচার যদি করে তোর মনে কর যে জীবনে তো পানি থাকবো না।
কি আমার বিচার কেনা করবো না? ওই তোকে নাম্বার নিয়ে করবো।
হ্যাঁ
হ্যাঁ
কবিতা ম্যাডাম বিচার জমতে জমতে তোর যেটি বিচার খাতাই জড় গেছি তুই এই বিচার করবো।
হ্যাঁ, ও খাতা ব্যক্তি পড়া তো তোমার হুদা হুদি খাতা নষ্ট করে কাম নাই, বুঝছো কি?
মাইরামি কাইরামি করে এটা আবার কোন ক্যামেরা নিয়েছে? হ্যাঁ
এটা ওই বাঙ্গিরালে যেমন ছিল আমার এলাকার টন, আমি এলাম এলাকার টন, আমার সামনে ও শালা ডাক ভাঙ্গে গুটগুটি বাজায় বেসবো, তা সে বেদবি করে বেসতেছে।
হ্যাঁ ও মন্দির বো তুই যে এই যে এই জিনিস করিস মানুষ তা মাইরা নিয়ে আইসা ওই বাড়া অতি সব দেবো না।
অভিশাপ দিছিল তুই এটাতে, অভিশাপ দিছিল, আমি কইছি যে অভিশাপ মধ্যে থাকবো, ফাঁক দিয়ে থাকবো।
তুই এলাকার টন হয়ে পড়ছা না?
জি
আমি কিন্তু একটা পিএস বুঝছা কি
তাই তুই পিএস তাই তোর কি হয়েছে?
একেবারে গোমানি দিয়ে এবারে মনে করছে ফালাই দিমু তোরে।
কারে ফালাই কইছে কি রাখা ফালার ফালা যা
এই যে এই যে এই যে এই যে
একটা গুমান দেহার ফালাই দিমু। হালা তুই আমার তুই না মানে সব দিকে তাই তুই পাওয়ার যাবি। আমি এলাম টন, আমার আমার বাম আমি চলবো।
এবারে এলাকার টন হয়ে পড়ছা বুঝছা, এবার টেহা পয়সা বেহার যার যে জিনিস মাইরা কে যায় না খাইবা, তুমি এলাকার টন হয়ে পড়ছাও না।
ওই আমি এলাকায় যতদিন পাইছাছি বুঝছস, ওই ব্যাগের তাই মাইরা সিটকাই খামু, তারপর যা হরস করিস যা।
এই যে আজকেও বিচার মনে করে যে দিমু জাহেরা বুঝছা কি, এই বিচারে তোর এলাকা সারা করা রাখবো দেশ নি।
হ্যাঁ কার কাছে বিচার দিবি?
হ্যাঁ মেম্বারের কাছে
কার কাছে বিচার দিবি? যা দিকে। হ্যাঁ হ্যাঁ যা বিচার দিকা।
তাই নি? এই যে মারলি না এই মারারও একদিন মনে তোর খেতে জানা মনে রাখিস।
হ্যাঁ যা, আওড়া মারলাম যা।
এলাকার টন হয়ে পড়ছাও না, বেহের নকে তুমি মারবা।
হ্যাঁ আবার আইগে যা হস
আজকের বিচারে এলাকা থেকে তোর নাক চুলকে দেখাতাম।
না, তুই খেদাইস নি যা। আমি এলাম এলাকার টন, আমার সামনে আসে গেলে রে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা চেয়ার মেয়ার সবকিছু ঠিকঠাক করেন, আমি রেডি হইয়া খালি বাইরে আমু। হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি আধা ঘন্টার মধ্যে আইতাছি, কোনো চিন্তার কারণ নাই। আপনারা ওমরা সবকিছু জেনে যা আছে সবকিছু ঠিক করে রাখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
হ্যালো ম্যাডাম, আজকে আমার মায়েরা হচ্ছেন বাগানে একবারে ফালাই দিছিল।
কেন মারছে?
ওই যে সোনা মিয়া আছে না, টন এলাকার বলে টন সাজছে, ও যারে যাহে হারে মারে।
কি আজকে তোরে মারছে?
হ্যাঁ,
এলাকার বেকারি মারছে, আমি কোনো কথা কই নাই। আজকে যত তোর গায়ে হাত দিছে আজকে আর রেহাই নাই।
এই গালে থাওড়ায় আর কয়, গালে থাওড়ায় কয় যা যা করার করিস, আর মেলা ধরনের কথা কইছি না আর কইলাম না।
ও পাইছে নাকি? কে তোমাদের সাথে হাত নাই? তোমরা বাইরে আবার পারো না, তোমরা কিবা পুরুষ মানুষ হইছো?
অনেকে তো পারি না, ও যে খাড়া হইলে কি ও তো সব খামচি দেয়, মনে হয় লাভ দাব ধরে খামচি দেয়।
হ্যাঁ, ওই এলাকার কি হয়ে গেছে গা? ওই এলাকার টন, ওই এলাকার টনগিরি আমি বাইর করতাছি, বাইর করতাছি।
এলাকার টন
মেলা বয়ে থাকছি, মেলা সহ্য করছি। আজকে যে তো আমারই লোকের গায়ে হাত দিছে, তারে কি আমি ছাইরা দিমু? ছাইরা দিমু না, এর একটা বিচার আমি কইরাই ছাড়বো।
ওরা দরকার বললে নাক চুলকাইলে এলাকা থেকে একবার জুতা কামড় দিয়ে খেতা দিয়ে জানি এলাকায় না থাকে,
যদি ওইটা দরকার হয় ওইটাই করবো। আমি কি করবো না করবো, আমি কি তোর কাছ থেকে কৈফত নিয়া করবো?
না হলে বিচার মাইনা নেবো না। আপনি ম্যাডাম মনে রাখেন যাবে আর আর কোনো কামই করবো না।
বিচার যেটা করার দরকার উপযুক্ত বিচার দিয়ে এলাকা ওরে ছাড়া করবো। যেদিন ও ভালো হবার পারবো সেদিন এলাকায় আবার যদি না আবার পারে তাহলে ওর বাড়ি ঘর বেচা বাইতে থেকে জানগা লাগবে।
আপনার নাম এই বিচারে যদি কালে মনে করেন যদি এই কাম না করেন তাহলে ও খালি মারবই দৌড়বই, জিনে যাবে হেনেই গুন্ডামি করবো, এলাকার ডন টন হয়ে গেছে একবারে।
ওরে করে পামু এখন?
ও তো তুলি গোবার মিহি গেল।
তুলি গো বাড়ি মুহি গেছে।
হ্যাঁ,
আচ্ছা কোনো সমস্যা নাই, আমি যাইতাছি।
আবার আপনার নাম কইছি দেখা কয় কি, কয় চেয়ারম্যানই মানি না আর কিসের নাম্বার টেম্বার মানবো।
হ্যাঁ কি ওর এত বড় কথা? ওই এলাকার চেয়ারম্যান মানে না, মেম্বার মানে না, আমার এত বড় কথা কইছে। ওই এলাকার এত বড় কি ডন হয়ে গেছে গা, ও ডনগিরি আজকে বের করতাছি। নো
নন ম্যাডাম নন, আজকে আরো দিন উচিত শিক্ষা না দেহারেন তাহলে মনে করেন আপনি পিএস গিরে জীবনে আর করব না।
তোরও থাকন লাগবো, তোর সাথে যেডি আছে হেডিও আমার সাথে থাকন লাগবো। ও যে এত বড় ডন হইছে, হে ডন আজকে হাঙ্কি ভাঙতাছি।
আইন তাড়াতাড়ি আরে জিনে বামে হিনেই দইরা হিনেই বিচার শেষ দেন।
খারা দরজাটা দিয়া নি। আমার এক জায়গায় যাওয়ার কথা হেনে তো গেলামই না, ব্যাগ কাম বাদ দিয়া ওর বিচার সালিশ শুনতে শুনতে পাগল হয়ে গেছে গায়ে।
কত বড় সাহস, পিএস এক মারছে।
দাদা
এ বানরের বাচ্চারা তো কোনো হানি পাইলাম না, আজকে পাইনি ওরে জোড়া করতাম।
পাইলাম না তা মেম্বনের বাইতে যাবো এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনার কাছে যাইতাছি, ওই যে এলাকার টন্না ঢন, ও তো আমার নাতিনে যে সমস্ত ভাষা কইছে, যেভাবে অপমান করছে,
কে কি হইছে? হ্যাঁ
যান শোনেন ম্যাডাম, এখন ভালো করে শোনেন।
জানেন জানেন আমার না জঙ্গলের মাথায় যাইতে ধরছিল, আবার কইছে যে আমার নাকি বাচ্চা দিয়ে দিব।
হ্যাঁ তারপরে
দেখছেন দেখছেন আমার নাতিনের বিয়ে এই সমস্ত কথা কইছে। এই শালির বলাই তো মনে করেন নিয়ন্ত্রণের বাইরে গেছে গা।
নিয়ন্ত্রণের বাইরে গেছে দেখে তো নিয়ন্ত্রণের মধ্যে আনার লাগে আমরা যাইতাছি। এত চিন্তা করার কোনো কারণ নাই।
হ্যাঁ,
এতদিনও যেখানে যা করছে হেই হেই সম্পন্ন বিচার আজকে ওরে আমরা করব
আমার কথা হলো যে এমন বিচার করেন যাতে এলাকার মধ্যে নিয়ন্ত্রণে থাকে, এই নিয়ন্ত্রণের বাইরে জানি না যায়। বাইরে গেলে অর্থ লাগাই গেলে হারা মনে করেন তো মার খাবো খাবো আর আত্মা ভাঙ্গে দিব।
না। পুরুষ মানুষেরা মারধর করছে তা ঠিক আছে, কিন্তু একটা মহিলা মানুষের উপরে এত বড় হামলা দিছে, এটা তো সহ্য করার মতো না। এটা পুরাটাই নিয়ন্ত্রণের বাইরে গেছে।
খালি তাই রে তো দুদিন পর পরই আমার নাতিনের ডিস্টার্ব করে রাস্তায়, এটা আমারে কয়, আমি ওর কুমার যায় আমার মারবানি গাহে।
মেম্বার নিয়াফা, আজকে যদি আপনি সূক্ষ্ম বিচার না করেন তাহলে আমি ফাঁসি দিয়া মরমু।
হ্যাঁ
এত ফাঁসি দেওয়ান যাবে না, সূক্ষ্ম বিচার করি না কি বিচার করি, আমার লগে নাও, তোমরা দেখো নে নাও।
আহই দাদা আহই।
আয় মানে লাই।
মেম্বার নি হে কি বাচ্চা কাচ্চা চাইছাও?
আসলে তুই বেশি কথা কস।
তুলি, এই তুলি, এই তুলি, এই শালে বাড়াই লাগে রে হাঁদো, এই শালে, এই এদিকে এদিকে আসো। কেমন আছো তুমি?
ভালোই আছি।
আসলে না তোমার খুব ভালো লাগে, আমার এত ভালো লাগে যে এই আমাকে এলাকায় মনে হলাম আমি একটা টন, আমি কত মহিলা দেখছি কিন্তু তোমার মতন একটাও দেখিনি।
আচ্ছা বুঝলাম না, আমার হইছে বিয়া, আমার পেটে এখন আমার জামাইয়ের বাচ্চা, আপনি এবার এবার শুরু করছেন কি লাগিয়া? হ্যাঁ
এই শালে আমি এলাম এলাকার টন, তোর বাচ্চা হয়েছে, বাচ্চাটা বাকি দিব, সমস্যা নাই, বুঝছস? আমি তোমাকে বিয়ে করবো।
আরে আপনি বুঝেন না কে, আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হইব এখন।
এই তোর বিয়ে বড় থেকে মাতবরি করে তোকে আমি আগে থেকে ভালোবাসি না, কাপড় ছেড়ি।
দেখেন আমার জামাই আছে, এই সমস্ত কথা কইবেন না কিন্তু কইলাম।
এই তুই বিয়া বইলি বয় না, তোর দামের করে মাইরালাম, তুই কি মনে করছিস আমি এলাকার টন, এলাকার টন, বুঝছস?
হায় হায় কি কইতাছেন? আপনার পাও ধরতাছি, আপনি আমার জামাইরে মাইরা আমারে অকালে এনে বিধবা বানাইলেন না।
আমার পা তো ব্যথা
এই
এই যে দেখেন
হয় না, তোর পা তো পা টিপন লাগবে না, বুঝছস?
এই এই ডন, এই ডন, কিসের কাছস?
সাবধান সেরি। এই
কিসের কাছস? কি হইছে এলাকা তুই?
অটনগিরি আজকে শিক্ষা দিমু।
এই যে দেখেন আমার এই বিয়ে করবার চাই, আমার জামাই আছে,
আপনার এই এই আপনি কি বলেন?
হাই হাই,
বাচ্চা আছে।
তোমার জামাই আছে, বাচ্চা আছে, তোমারে বিয়ে করবার।
আপনার তো সাহস কম না।
কার সাহস কম না? তুই কি কইছা? মেম্বারের নিয়ে আইছি, মেম্বারের কাছে স্বীকার কর। আমার নাতিনে তুই কি কইছা? মেম্বার জিজ্ঞেস করেন,
আপনার নাতিরে যা কইছি নাম্বার নিয়ে জিজ্ঞাসা করুক, আপনার নাতিরে করি টুবি দেন।
এই এই হন, এলাকাতে কি হইছস?
জিজ্ঞেস করেন।
আমি এলাকার টন।
তুই এলাকার যে টন হইছস, এলাকার মেম্বার মানুষ না, চেয়ারম্যান মানুষ না, মাতবর মানুষ না, থাপড়ায় কি তোর চাবার দাঁত সবটি ফালাই দিব?
কে আপনি থাবড়া সাবাতা ফেলে দেবেন আপনার?
হ্যাঁ, তুই আমার এলাকার প্রত্যেকটা মানুষের ক্ষতি করতেছস, মহিলা মানুষটা ঠাইসা যাস, মহিলা মানুষের জঙ্গলে নিয়ে যাস, এলাকার পাইপলাইনে মারস, তুই কি পাইছস? তোর বিচার করা উঠবো।
এই যে নাম্বার ভালোভাবে কথা
ওর বিচার কর,
হ্যাঁ, একবারে নখ কিন্তু ভেঙে গেল, তোরে।
কবেন, বুঝছেন? ভদ্রভাবে কথা কবেন। হ্যাঁ লোক ভাই গেল, আপনার তো সাহস কম না।
মেম্বার আপা ওই আওতার বাইরে গেছে গা।
হ্যাঁ, তোর তো সাহস কম না, তোরে এখন এই এলাকা ছাড়া করবো। তুই কি মনে করছস?
আপনি এলাকা ছাড়া করবেন কে?
ও একবারে নিয়ন্ত্রণের বাইরে।
তুই কি মনে করছস? এই এলাকার মেম্বার আমি, আমি যা করবো তাই।
আমি এলাকায় যা আমি এলাকার মানুষ, আমি এলাকায় যা করবো আমি ভালো নিয়ে করতেছি, কারণ আমি ভালোভাবে ভালোবাসলি পারে এই শালিরা নিয়ন্ত্রণ আসে না, শালিরা আমারে ভালোবাসে না কেন?
শুনছেন শুনছেন কি কথা কইতাছে?
এই মানুষের বরে শালি শালি কসকে, মানুষের বরে শালি শালি কসকে, হ্যাঁ
কারে সরকার
মারবেন না করলাম।
একশো বার মারবো তোরে। তুই যে কাম করছিস তোরে জব করা উচিত।
এ হ্যাঁ বাবা করা দরকার, আমি কি করি মাইরে হালাইছি?
হ্যাঁ, তুই কিসের করছস? ও এটা মানে তোমার পুরা রাইবা, তোমার বাপের এলাকা, তোমার বাপ
মেম্বার আপা, মেম্বার আপা ওই আওতার বাইরে গেছে গা, এর লেগে তো এত বাড়াবাড়ি হইছে।
আওতার বাইরে গেছে দেখে তো আওতায় আন।
হ্যাঁ
মাই চশমাটা ধরো,
আপনি খালি হুকুম দেন, হুকুম দেন, ওর বাতাসা কাম আমি এটা বাতাসা কাম।
ধরো, আরে ধরো, আমার কথা শুনো।
আপনার ঘর বেশি ভালো কাম করতেছেন না, আপনার মেম্বার গিরি গেলি বের, আপনার মাথা আপনার মাথা গোল চাইছা দিম আমি, মনে রাখেন।
খোল আদর। আচ্ছা, তোর মাথা চুলের আগে চিন্তা করে, এমনি তো পড়ে গেছে গা, চাস নাকি?
এ আবার বিচার করবেন গেছে
এলাকার টন
তোরে খুলবার গেছি, খোল কইতাছি, খোল
কে খুলবো কে?
একবারে শেষা দেন
খোল।
এই খোলাই খোল।
তুই কি পাইছস? কি পাইছস? প্রত্যেকটা এলাকার মানুষের মারস, আমার পিএসএ মারছস, তোরা তোমার সাহস আছে তো বেশি কে?
ঠিকই আছে। হ্যাঁ ওরা তো পাওয়ার কি
মানুষ তুই।
হ্যাঁ ক, আবার
লাগিয়া?
পিছা দিছে গা। এই যে দর্শক ভাইরা, আমি এই যে বেদব ছিলাম না এলাকার টন,
আবার মারস।
এই টনের বাচ্চা, এই যে পিছা আমার মইসা আমার বয়ম কো বাঙ্গারি।
আপনার যে মনে কি কোন
তুই মনে করছস যে তোর কিছু কই হাম না আমি বাঙ্গারি বয়ম কো
হ্যাঁ বাঙ্গারি আলাইছে ঠিক।
কি রে বেকুই তো খেপায়।
কি হয়েছে ভাই, আপনি কি নিছে
তোর টনের বাচ্চা আজকে তোর টন থেকে হালামু শালা।
আরে
একবারে?
ওই বাঙ্গারি তুই এলাকায় আমার নগে বাদরামি করে।
খারান খারান,
আমি এলাকায় মেলা মানুষের শুনছি তুই এলাকার এলা জনের বেদব বেদব মারবো।
আরে শুনেন আমার কথা আগে শুনেন, আপনি কি নিছে?
হ্যাঁ আমি বাঙালি ব্যবসায়ী হালাই আমার মাইরা দে চানাচুরের বয়ম ব্যাগ বয়ম নিয়ে গেছে।
এক বয়ম এক বয়ম চানাচুর নিছিলাম, চানাচুর ফেরত দি চানাচুরটি ফেরত দিছি, বই খালি কটকটির বয়মটা ওই সুরমানের ইয়ে শুক্রের মারে দিয়ে দিছি।
এই গরিব মানুষের হক তুই মাইরা খাইতাছস কে? আনছস কে? এই যখন এখন যদি পাবলিকের হাতে তুইলা দে তখন তোর কেমনি হবো?
তো মাইরা লাগবো
মাইরে লাবো। তাহলে হেটা বুঝা কি এলাকায় আর কোনো কিছু করবি? কান্দর কান্দরে যে আপনি সবাই সামনে কান্দতাছ, আর বাকি জীবনেও
এই যে সেরির কাছে মাপ
ও
কোনো কিছু করবে না।
চাই।
কান ধরলে ঠিক আছে, কিন্তু কান ধরার আগে আর চান্দিতে আমি ইট বহাই দিমু। কি
হালা মানে বাঙ্গারি হালা তুই তুই আমার মাথা মধ্যে কর
তোর চান্দিতে
তুই না কে বলে কান্দছস?
তোর তো সাহস কম না। আমার নেম আমার এলাকার মেম্বার নিয়ে যে বিচার করছে আমি সেটা মাথা বাইতে মেনে নিছি।
শালা কপালে চেরা দেয় না মানুষের।
এই যে দর্শক ভাই বন্ধুরা, আমার নাল করলে আপনারা এলাকার টনগিরি দেওয়ার না তাহলে।